আরো জোরে ভাই, আরো জোরে। লাইভ চালে, ফেসবুক লাইভ চালে। তাই নাই
বৈষম্যের ঠাঁই নাই
আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলা,
বৈষম্যের ঠাঁই নাই।
এক দফা এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
স্থায়ী করতে হবে। মাননীয় এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারকে আমার বিশেষ আবেদন, সমগ্র বাংলাদেশের জনতা ব্যাংকের অস্থায়ী কর্মচারীদেরকে স্থায়ী করতে হবে। কারণ আজকে বাংলাদেশ ব্যাংক রাষ্ট্রীয়ত ব্যাংকগুলোকে 400 টাকা করে লাভ দিয়েছে এবং সরকার মর্গ ভাতা দিচ্ছে। আমাদের 4 আনা পয়সাও নাই। আমাদের নিম্নত বেতন হচ্ছে, সর্বনিম্ন বেতন হচ্ছে 11,300 টাকা, সরি 11,700 টাকা,
7200, 7200, 7200 সর্বনিম্ন,
সর্বোচ্চ সর্বোচ্চ বেতন হচ্ছে, সরি সর্বোচ্চ বেতন হচ্ছে 11,700 টাকা আর সর্বনিম্ন বেতন হচ্ছে 8,300 টাকা।
7200, 7200,
কত? 7,300, 200, 7,200।
200, 200,
এই 7,200 টাকা এবং 11,700 টাকা কোন প্রতিষ্ঠানে আছে, বাংলাদেশের কোন সেক্টরে আছে? আমার মনে হয় গার্মেন্টস সেক্টর তো এটা নাই। আমাদেরকে জনতা ব্যাংকে নিম্নমান কর্মচারী হিসাবে পরিচালিত করা হচ্ছে, যা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানে নাই। তাই মাননীয় এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারের কাছে আমার বিশেষ আবেদন, সমগ্র বাংলাদেশের অস্থায়ী কর্মচারীদেরকে স্থায়ী করতে হবে, এর কোনো বিকল্প রাস্তা নাই। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের যতক্ষণ না পর্যন্ত আমাদের ফাইল স্বাক্ষর হয়নি ততদিন পর্যন্ত আমরা এখানে শুয়ে থাকবো। তাদের কাছে আমাদের অনুরোধ এবং প্রধান উপদেষ্টা মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছেও আমাদের অনুরোধ, আমাদের চাকরি স্থায়ী করতে হবে, এটাই আমাদের শেষ কথা। এবং আজকে বিগত কিছুদিন আগে যে বাজার দ্রব্য মূল্য চলে গেছে তা আমরা কিনে খেতে পারি নাই।
প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন একটা গার্ড, একটা পিয়ন এদের একটাই সম্বল, একটা ভাঙা সাইকেল, একটা ছাতা আর একটা টিফিন ক্যারিয়ার, এর বেশি কিছু না। তো আমাদের অফিসার স্যারেরা বা কেরানি স্যারেরা যারা আছে, এনারা একটা কাঠপিয়নের চেয়েও কিন্তু একটু বড়। তো আমি একটা জিনিস বলতে চাই, রাজাই রাজাই রাহেগা, প্রজাই প্রজাই রাহেগা। তো আমরা বেশি কিছু চাচ্ছি না, আমাদের শুধু দীর্ঘদিনের এই প্রচেষ্টায় স্থায়ী করুন। স্যারদের আমাদের আকুল আবেদন, এটা একটু সহানুভূতিশীল দৃষ্টিতে দেখে যদি দয়া প্রকট হয়ে যদি আমাদের এই সুযোগটা দেন, তাহলে আমরা বাল বাচ্চা নিয়ে, পরিবার পরিজনদের নিয়ে দুবেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে পরে বাঁচতে পারবো। অনেকেই অনেক সুবিধা পাচ্ছে, আমরা এই স্বাধীন বাংলায় কেন আমরা এই সুবিধা বঞ্চিত থাকবো? আমরা কি মানুষ না? আমরা মানুষ, সাধারণ মানুষের মতো। বহু স্বপ্ন নিয়ে, বহু বহু আশা নিয়ে আমরা জনতা ব্যাংকে দীর্ঘদিন ধরে কর্মরত আছি, কিন্তু একটাই জিনিস হচ্ছে সবাই সবকিছু পায়। দুপুরে এক বেলা খাইতে হলে সবার মুখে দেখে দেখে ওনাদের মতো তো আর খাইতে পারি না, একটু রুটি কলা খেয়ে বেঁচে থাকি। বাসা গেলে বাচ্চাদের মুখের দিকে তাকাতে পারি না, বাবা মার মুখের দিকে তাকাতে পারি না, আমাদের হাতের দিকে সবসময় তাকিয়ে থাকে, হয়তো বা কোনো ভালো কোনো খাবার, ভালো কোনো বাজার দ্রব্য নিয়ে আসছে, আজকে একটু ভালো মন্দ খাবো। কিন্তু আফসোস, পোড়া কপাল, আমরা তাদেরকে সেটাও দিতে পারি না। কেন? এটা কেন হবে স্যার? স্যার, আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি, দয়াবশত আমাদের দিকে একটু সুন্দর দৃষ্টিতে দেখেন। আমাদের বেশি চাওয়ার তো কিছু নাই।
আমাদের একটাই দাবি, বাংলাদেশের সকল অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে।
একজন বর্তমান যে অফিসার ঢোকে তার বেতন হচ্ছে 25,000 টাকা এবং প্রতি বছরে ইনক্রিমেন্ট লাগে। ইনক্রিমেন্টের সাথে তাদের বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা সব।